আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো বাটন মেশিন, বাটনের হোম পজিশন কিভাবে করতে হয়। আমাদের মেশিনের মডেলটি অলরেডি দেখছেন। তো এটা আমরা এখন যে দুই হোলের বড় বাটন আছে সেটি লাগাবো। তার আগে সেটিং করা ছিল ঝিনুক বাটন, যেটা আমরা বলি, একবার ছোট বাটন পাতলা, এই বাটনটি সেটিং করা ছিল, ওই বাটনের কাজ করা হয়েছিল। কিন্তু এখন আমরা লাগাবো বড় বাটন। তো বড় বাটন লাগাইতে হলে অবশ্যই সেটিং করতে হবে নতুন করে আবার। দেখেন আমরা কিন্তু ছোট একটি বাটনের যে হোম পজিশন আছে সেটি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো মনোযোগ সহকারে দেখতে থাকুন ভিডিওটা। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের উপকারে আসে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন, এতে আমরা উৎসাহিত হই, ভিডিও বানাইতে আমাদের ভালো লাগে। তো দেখেন হোম পজিশন ডিজিট দেখতেছেন, অলরেডি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে হোম পজিশন বাটনের। তো এই হোম পজিশনে আমাদের যে বড় বাটনটি লাগাবো সেই বড় বাটনটি কিন্তু হবে না। তো তার জন্য কি করতে হবে দেখতে থাকুন। এই যে এই বাটনটি, এটা কিন্তু তার তুলনায় অনেক বড়, দুই হোল ঠিক আছে কিন্তু তুলনামূলকভাবে বাটনটি অনেক বড়, যে মাঝখানের হোল দুটো আছে সেটাও অনেক বড়। তো তার জন্য কি করতে হবে, আমাদের এক্স স্কেল বাড়াইতে হবে, ওয়াই স্কেল কমাইতে হবে। যেহেতু আমাদের ওয়াই স্কেলের কোনো কাজ নেই, সেই জায়গায় আমরা ওয়াই স্কেল একবারে মাইনাস করে দেব, টোয়েন্টি করে দেব। তো আমরা একটু টেস্ট করে দেখি কি পজিশনে আছে। দেখেন বাজতেছে, দেখছেন অলরেডি নিডল দুই সাইডে কিন্তু বাজতেছে। তার মানে কি করতে হবে, আমাদের এক্স স্কেল বাড়াইতে হবে। তো বাড়ানোর জন্য আমরা কি করব, প্রথমে চলে যাব ডিসপ্লেতে। তো চলুন, এক্স স্কেল আসছিল আমাদের নব্বই, দেখেন এখন আমরা একশো দশ করে দেব। ওয়াই স্কেল আছে দেখেন কত আছে দেখি, ওয়াই স্কেল আছে একশো। এই জায়গায় আমরা একটা সর্বোচ্চ মাইনাস করে দেব, টোয়েন্টি করে দেবো, অর্থাৎ বিশ করে দেব, যেহেতু আমাদের ওয়াই স্কেলের কোনো কাজ নেই। তো আমরা এখন টেস্ট বাটন চাপ দিয়ে আবারও বাটনটি টেস্ট করব।
দেখি কি হয়। না, হয়নি, কিন্তু এখনো বাজতেছে। আমরা আবারও ডিসপ্লেতে চলে যাব। আমাদের এক্স স্কেলটি আরো বাড়াইতে হবে। Test button, reset button, select button চাপ দিয়ে এক্স স্কেলে চলে গেলাম। এখন একশো বিশ করে দেব। বাটন প্রোগ্রাম নাম্বার হলো ছয় দিছি, স্পিড পনেরোশো দিছি, সোলো স্টিচ স্পিড দেবে তিনে তিন, ঠিক আছে। তো এখন আমরা আবার টেস্ট করব। টেস্ট করার জন্য টেস্ট বাটন চাপ দেব। তো আমরা আবার বাটন পজিশনে আসা করব। তো এখন আমরা দেখেন টেস্ট করতেছি। হ্যাঁ, আমাদের এখন যে হোম পজিশনটি আছে এটি ঠিক আছে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এখন আমরা একটি বাটন লাগিয়ে দেখব। তার জন্য আমরা মেশিনটি রেডি করে নিলাম। নেওয়ার পরে এখন সুতাটি লাগিয়ে নেব। হ্যাঁ, নিডলের ভিতর পরিয়ে দিয়ে একটা ফেব্রিক্সে একটি বাটন লাগাবো টেস্ট করার জন্য, দেখবো ঠিক আছে কিনা। দেখি একটা ফেব্রিক্স, এই যে ফেব্রিক্সে আমরা এখন এই বাটনটি লাগাবো। দেখেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। ওকে, তো যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। আর যাদের বিন্দু পরিমাণে যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। একটি লাইক করলে, একটি কমেন্ট করলে আমরা উৎসাহিত হই, আমরা নতুন নতুন ভিডিও বানাইতে আমাদের ভালো লাগে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।